আরে বেটা নির্বাচন তো লাগবেই।িসের বিচার কাজ? কচ্ছপের গতিতে আপনারা বিচার কাজ করবেন আর আমাদেরকে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করব? আর এরা ক্ষমতার চেয়ারে বসে হানিমুন করতে যায় বিদেশে। ভারত গত কয়েক দিন ধরে যেভাবে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে, ভারতের মুসলমানদের সম্পত্তিতে যেভাবে তারা হস্তক্ষেপ করছে, মসজিদ মাদ্রাসা ভেঙে গড়িয়ে দিচ্ছে, এগুলোর বিরুদ্ধে অবশ্যই আমাদের রুখে দাঁড়াতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে দুই তিনটা দল ছাড়া ভারতের মুসলমানদের পক্ষে কথা বলার মতো আমরা খুব বেশি সংখ্যক কাউকে পাই না এই জায়গায় বিএনপি অনেক উদারতার পরিচয় দিচ্ছে তারা বলিষ্ঠ কণ্ঠে ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে এজন্য আমরা বিএনপি স্যালুট জানাই ধন্যবাদ জানাই অনেকে অনেক কথাই বলে আজকে দেখেন আমরা একটি বিপ্লবী বাংলাদেশে আজকে অবস্থান করছি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে পাঁচই আগস্টের পরে জনগণের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে গণহত্যার বিচার করবে কিন্তু আজকে আট মাস পেরিয়ে গেলেও এই সরকারকে যদি আপনার প্রশ্ন করি গণহত্যার বিচারের অগ্রগতি কতদূর দূর তারা কিন্তু কোনো সদত্তর দিতে পারে না মাঝে মাঝে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মিডিয়ার সামনে এসে বলে হ্যাঁ আমাদের বিচার কাজ চলছে কিসের বিচার কাজ কচ্ছপের গতিতে আপনারা বিচার কাজ করবেন আর আমরা কি কেমন পর্যন্ত অপেক্ষা করব এটা তো হতে পারে না এদেশের মানুষের আকাঙ্ক্ষা এই সরকার চেয়ারে বসার প্রথমেই এই খুনি গণহত্যাকারীদের বিচার সম্পূর্ণ করার কথা আমরা বিপ্লব গণভ্যতান সিরিয়াতে দেখেছি ক্ষমতার চেয়ারে বসেই সেই ফ্যাসিস্ট গণহত্যাকারীদের ফাঁসির কাস্তে তারা ঝুলিয়েছিল আর এরা ক্ষমতার চেয়ারে বসে হানিমুন করতে যায় বিদেশে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিপয় উপদেষ্টার পিএসও না এপিএস এপিএস হাজার কোটি টাকার অলরেডি মালিক বনে গেছে পেপার পত্রিকায় আসে না কেন আসে না জানেন যাতে পেপার পত্রিকায় নিউজ না হয় এই জন্য তথ্য মন্ত্রণালয় নিজের পকেটে রাখছে মিডিয়াগুলোকে বলে দিয়েছে আমাদের বিরুদ্ধে কোনো নিউজ করা যাবে না আচ্ছা বলেন তো ভাই তথ্য মন্ত্রণালয় যদি হুমকি দেয় কারও এই স্পর্ধা আছে নিউজ করার এই কাজগুলো আজকে হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে এই সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না এতদিন বলে আসছে বিএনপি চাই না বিএনপি পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে এখন আর জুজুর ওই খেলা দেখানোর সুযোগ নেই আমরা জানি তলে তলে একটা নির্দিষ্ট দলকে পৃষ্ঠপোষকতা এবং ফলিয়ে ফাপিয়ে লালন পালন করার জন্য এরা আওয়ামী লীগকে জিয়ে রেখেছে তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এরা নানান জায়গায় দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট দলে নতুন দল আওয়ামী লীগের কর্মীদের নিয়মিত তাদেরকে ইন করাচ্ছে এই হচ্ছে অবস্থা বন্ধুগণ আজকে জুলাই আহতরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছে কেন এই সরকারের প্রথম ছিল বসে আন্দোলন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা আজকে সরকারকে প্রশ্ন করলে বিশ জন আহত কেউ বিদেশে পাঠাতে পারে নাই কেন রাষ্ট্রের কি টাকার অভাব কেন বিদেশে পাঠাতে পারলো না এই কথাগুলো বললে তাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায় তাই বন্ধুগণ আমাদের বক্তব্য পরিষ্কার অনেকেই বলে খালি নির্বাচন নির্বাচন করেন আরে বেটা নির্বাচন তো লাগবেই আমরা তো বলি না এই সংস্কার ছাড়া নির্বাচন আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান এটা দেশের মানুষের দাবি রাজনৈতিক দলগুলোর দাবি এটা একক কোনো দলের দাবি নয় আর ডক্টর মোহাম্মদ ইনুস তারা দাবি করে ডক্টর মোহাম্মদ ইউনুসের হর্তা কর্তা তারাই অথচ যেদিন ইউনুসের নামে ধনি হাসিনা মামলা দিয়েছিল আমলাই তার পক্ষে বিক্ষোভ করেছি প্রতিবাদ করেছি আজকের এই নব্য বিপ্লবীরা সেদিন জন্মায় নাই আর এরা এখন দাবি করে ডক্টর মোহাম্মদ ইউনুসের একমাত্র হর্তা কর্তা মালিকানা নাকি তাদের তো যাই হোক এসব প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যাবে না তাই আমরা স্পষ্ট করে বলছি জনগণের যে দাবি জনগণের যে অঙ্গীকার সেটা অবশ্যই পূরণ করতে হবে সেটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে আমরা অনেকবার জীবন জীবন দিয়েছি আর দিতে চাই না ক্ষমতার বসে ওই হাসি সিস্টেম ডেভেলপ করার চিন্তা যদি এরা বাদ না দেয় তাহলে জনগণ কিন্তু এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আজকে চেয়ারে বসে লুটপাট শুরু করেছে টাকা পাচার করছে এক একজন নিজেকে ডোনাল্ড ট্রাম্প এর থেকেও মানে ক্ষমতাশালী মনে করছে এই হচ্ছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা তাদের এপিএস পিএস এবং চতুর্দিকে যাদেরকে নিয়োগ দিয়েছে এদের অবস্থা তাই বন্ধুগণ আমরা আর কথা বাড়াবো না একটাই আওয়াজ একটাই দাবি ইনুসার আমাদের অ্যাসেট আমাদের সম্পদ তাকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তার চতুর্দিকে যারা রয়েছে এদের নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী দোষর ভারতীয় দাল এদেরকে দিয়ে জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় তাই আমাদের স্পষ্ট দাবি জনগণকেও আমরা আহ্বান জানাবো এই ভারতীয় দালাল এই নব্য দালালদের বিরুদ্ধে রূপারা দিন ভালো থাকবেন আল্লাহ হাফিজ